রাহাত ভাই, সামনে এত সুন্দর সুন্দর এগুলো কিনে বসে আছেন,
জি ভাই, এগুলা নিয়ে আসছি আসলে রসমালাই, আমার কাস্টমারের জন্য রসমালাই নিয়ে আসছি, ইউনিক, হ্যাঁ রাস্টিক রসমালাই যেটাকে বলা হয়, রাস্টিকের রসমালাই, সম্পূর্ণ ডিফারেন্ট, নতুন, একদম এক্সক্লুসিভ প্রিমিয়াম কালেকশন।
রসমালাই। আসলে রসমালাই কোনো এসে কম না ভাই। হ্যাঁ, ওয়াও,
ভাই তাহলে উত্তর আনিক এজেন্সিতে আসতে হবে, এছাড়া কোনো গতি নেই আপনার।
মাশাআল্লাহ। এগুলো কি সব দেশি না বাহিরে?
এগুলো সবগুলো বাহিরের ভাইয়া, সবগুলো বাহিরের।
বাহিরের রাস্টিক, দেশিগুলো তো আছে।
এখানে এখানে হ্যাঁ দেশি তো অ্যাভেলেবেল আছে, তো এগুলো হচ্ছে সবগুলো বাইরে।
আচ্ছা,
এখানে আপনার ইন্দোনেশিয়ান আছে, এখানে শ্রীলঙ্কার আছে, এখানে হ্যাঁ শ্রীলঙ্কার আছে, এখানে ইন্ডিয়ান আছে, এখানে স্পেনের আছে, এখানে চায়না আছে।
হুম, শ্রীলঙ্কার। আচ্ছা, নিতে আসবে কোথায়?
নিতে হলে আসতে হবে উত্তর আনিক এজেন্সিতে।
এগুলো প্রাইস কেমন থাকছে?
এগুলোর প্রাইস থাকছে হলো আপনার দুইশো সত্তর টাকা থেকে শুরু করে চারশো পঞ্চাশ টাকা পর্যন্ত পার স্কোয়ার ফিট। আর আমাদের দর্শক বন্ধুরা যারা ঘরে বসে অর্ডার করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, আপনারা ঘরে বসে অর্ডার করতে পারবেন। সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে বাকি টাকা মাল পেয়ে বুঝে পাওয়ার পরে আমাদেরকে পেমেন্ট করার সুবিধা আছে, আমাদেরকে ইনশাল্লাহ দিতে পারবেন, সে ব্যাপারে কোনো সমস্যা নেই।